নাবির সম্মান আগে, হজ পরে, নাবির সম্মান আগে, ইবাদত পরে, নাবির সম্মান আগে, রিয়াজাত পরে, নাবির সম্মান আগে। বলে কারণটা কি মৌলানা সাহেব, বুঝতে পারলাম না। তো একটু আপনাদের বিস্তারিত বলতে চাই যে নামাজকে যদি বুঝতে হয় তাহলে সর্বপ্রথম নাবির সম্মানকে বুঝতে হবে। না, রোজাকে যদি বুঝতে হয় সর্বপ্রথম নাবির সম্মানকে বুঝতে হবে। হজ যাকাতকে যদি বুঝতে হয় সর্বপ্রথম নাবির সম্মানকে বুঝতে হবে। কোরআনকে যদি বুঝতে হয় সর্বপ্রথম নাবির সম্মানকে বুঝতে হবে। আজকে ইবাদত ও রিয়াজতকে যদি বুঝতে হয় তাহলে সর্বপ্রথম নাবির সম্মানকে বুঝতে হবে। আজকে ইসরাইল আলাইহিস সালামকে যদি বুঝতে হয় সর্বপ্রথম নাবির সম্মানকে বুঝতে হবে। মিকাইল আলাইহিস সালামকে সম্মান বুঝতে হবে। আজকে হাদিস যদি বুঝতে হয় তাহলে সর্বপ্রথম নাবির সম্মান বুঝতে হবে। যদি ইমাম বুখারীকে বুঝতে চান তাহলে নাবির সম্মানকে বুঝতে হবে। যদি তিরমিজিকে বুঝতে চান তাহলে সর্বপ্রথম নাবির সম্মানকে বুঝতে হবে। আজকে যদি আবু দাউদকে বুঝতে চান তাহলে সর্বপ্রথম নাবির সম্মানকে বুঝতে হবে। এক কথায় কসম খোদা, খোদাকে যদি বুঝতে হয় সর্বপ্রথম নাবির সম্মানকে বুঝতে হবে। সর্বপ্রথম নাবির হলো এটাই। আমার শাহানশাহে জীবিকা, মাদানী কে তাজদার, আহমদ মুখতার, নবিয়োं का सरদার, दोनों आलम का মালিক ও মুখতার পয়গম্বরের ভাষা হলো আরবি ভাষা। আর আমাকে যদি খুশি করতে চাও তাহলে তোমাকে আরবি ভাষাতেই নামাজ পড়তে হবে। কাবা শরীফের দিকে মুখ করে নামাজ পড়তে হবে। পৃথিবীর যে প্রান্তরে থাকো না কেন, যে কোনো ভাষায় তুমি আমাকে স্মরণ করতে পারো। যদি বাংলাতে চাও বাংলাতে আমাকে স্মরণ করতে পারো, হিন্দিতে যদি চাও হিন্দিতে স্মরণ করতে পারো, আরবিতে যদি চাও আরবিতে স্মরণ করতে পারো, ইংলিশে যদি চাও ইংলিশে আমাকে স্মরণ করতে পারো, মারাঠি ভাষায় যদি চাও আমাকে মারাঠি ভাষায় স্মরণ করতে পারো। আজকে মালায়ালাম ভাষায় যদি স্মরণ করতে চাও তো আল্লাহ বলেন আমাকে পৃথিবীর যে কোনো ভাষায় স্মরণ করতে পারো, কিন্তু আমার ইজ্জতের কসম, রব্বুল আলামিন বলেন আমার ইজ্জতের কসম, পাঁচ ওয়াক্ত সেই ভাষায় স্মরণ করো যে ভাষায় আমার মহানবী স্মরণ করেছে। আমার মহানবী কি ভাষায় আমরা নামাজ পড়ি। আচ্ছা, এখন যদি কোন মোল্লা, কোন মুন্সি, কোন আজহারি, কোন ডাক্তার, কোন মাদানি কোন মাস্টার যদি বলে যে নাবির স্মরণ নামাজে যদি আসে নামাজ হবে না, তার কথা মান্য করবেন? জোরে বলতে হবে যে না, এইরকম ব্যক্তির কথা মান্য করা যাবে না, তাদের সঙ্গে সম্পর্ক রাখা যাবে না, তার সঙ্গে উঠা চলবে না, তার সঙ্গে বসা চলবে না। কারণ এরা হলো নাবির বিপক্ষের লোক, নাবির পক্ষের নয়। আর যে নাবির বিপক্ষের হবে সে যদি আমার মায়ের পেটের ভাই হয় তাকেও মানা যাবে, তাকেও মানা যাবে না। চাচা যদি হয় মানবেন, বাপ যদি হয়। এখন বর্তমান সময়ে রাতারাতি এরকম লোক বের হয়, রাতারাতি দেখবেন ওর পরদাদা ওর দাদা শুন, নাবি আমাদের মতো কি করে হতে পারে? নাবি আমাদের মতো হতে পারে না। এ বলতেছে নাবি আমাদেরই মতো, আমাদেরই মতো। আজকে আপনি উঠিয়ে দেখুন তারিখ, ইসলাম জগতের প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে আমার মতো বলেন নাই। ইসলাম জগতের দ্বিতীয় খলিফা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে আমার মতো বলেন নাই। ইসলাম জগতের তৃতীয় খলিফা হযরত উসমান গনি নবীকে আমার মতো বলেন নাই। ইসলাম জগতের চতুর্থ খলিফা হযরত শেরে খুদা মুশকিলে কুশা হায়দারে কাররার ফাতিহে খাইবার সাহিবে জুলফিকার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে আমার মতো বলেন নাই। ইমাম আলী মাকাম, ইমামে হাসান, ইমামে হুসাইন নবীকে আমার মতো বলেন নাই। তাবে তাবেঈন নবীকে আমাদের মতো বলেন নাই। সলফে সলিহিন নবীকে আমাদের মতো বলেন নাই। ইমামে মুসলিম নবীকে আমার মতো বলেন নাই। ইমামে বুখারী বলেন নাই। ইমামে তিরমিজি বলেন নাই। ইমামে আবু দাউদ নবীকে আমাদের মতো বলেন নাই। আর কসম খোদা, আজ আহলুস সুন্নাহ ওয়াল জামাত নবীকে আমাদের মতো বলেন না। বলে নবীকে কারা বলেছিল আমার মতো? আবু লাহাব বলেছিল, আবু জাহাল বলেছিল, উমাইয়া বিন খলফ বলেছিল। আজকে ঠান্ডা মস্তিষ্কে।